হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে জানাবো চিকুনগুনিয়া সম্পর্কে। ইদানিং প্রায় সবার জ্বরের লক্ষণ একই রকম, গা কাঁপিয়ে জ্বর, জয়েন্টে ব্যথা, র্যাশ এবং শরীর চুলকানো। এমন রোগী এখন ঘরে ঘরে। প্রথমে অনেকে এটাকে বাতাসবাহিত ভাইরাস জ্বর মনে করলেও এখন বুঝতে বাকি নেই কারো যে এটি চিকুনগুনিয়া। এডিস মশার মাধ্যমে এই জ্বর ছড়িয়ে পড়ছে ব্যাপক আকারে। লক্ষণ: সাধারণত চিকুনগুনিয়া ভাইরাস আক্রান্ত মশা কামড় দেওয়ার 3 থেকে 7 দিনের মধ্যে লক্ষণ দেখা দেয়। জ্বর 101 থেকে 104 পর্যন্ত উঠে। জয়েন্টে প্রচণ্ড ব্যথা থাকে, স্বাভাবিক হাঁটাচলা ব্যাহত হয়। এছাড়াও বমি, মাথা ব্যথা, মাংসপেশি ব্যথা, জয়েন্টে ফুলে যাওয়া, দুর্বলতার মতো সমস্যা দেখা দেয়। ত্বকে র্যাশ হতে পারে। র্যাশ হলে ত্বক চুলকায়। সাধারণত এক সপ্তাহের মধ্যেই জ্বর ও ব্যথা ভালো হয়ে যায়, তবে কোনো কোনো রোগীর ক্ষেত্রে ব্যথা এক মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। চোখ উঠা। চিকিৎসা: চিকুনগুনিয়ার লক্ষণ ডেঙ্গু এবং জিকার মতোই, তাই চিকিৎসায় অবহেলা করা উচিত নয়। প্যারাসিটামল জাতীয় ওষুধ খেয়ে জ্বর নিয়ন্ত্রণে রাখতে হবে। পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। প্রচুর পানি, ফলের রস, শরবত খেতে হবে, না হলে শরীরে পানি শূন্য হয়ে যাবে। অ্যাসপিরিন, নন স্টেরয়েডাল কিংবা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ খাওয়া উচিত নয়, কারণ যদি ডেঙ্গু হয়ে থাকে তাহলে শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। ঝুঁকি: সাধারণত চিকুনগুনিয়া জ্বরে রোগীর মৃত্যু হয় না, তবে নবজাতক এবং বৃদ্ধদের জন্য এই জ্বর খুবই ঝুঁকিপূর্ণ। জ্বর 3 দিনের বেশি স্থায়ী হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে রক্ত পরীক্ষা করাতে হবে। একবার চিকুনগুনিয়া জ্বর হয়ে গেলে সারা জীবনে আর চিকুনগুনিয়া জ্বর হয় না। প্রতিরোধ: চিকুনগুনিয়া কোনো প্রতিষেধক আবিষ্কার হয়নি এখনও। জ্বর হলে এক সপ্তাহ সাবধানে থাকতে হবে যেন মশা না কামড়ায়, কারণ মশা কামড় দিলে মশার মাধ্যমে চিকুনগুনিয়া অন্যদের দেহে ছড়াবে। এডিস মশা নির্মূলে ফুলের টব কিংবা অন্য কোথাও পানি জমিয়ে রাখা যাবে না। দিনের বেলা মশার কামড় থেকে সাবধান থাকতে হবে। মনে রাখুন, আক্রান্ত হলে পর্যাপ্ত বিশ্রাম নিন, প্রচুর পানি ও তরল খাবার গ্রহণ করুন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, মশারির ভিতরে থাকুন যাতে আপনার থেকে মশার মাধ্যমে অন্যজন আক্রান্ত না হন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
মানে ওখানে।